কারণ জামাত ইসলাম যেই পলিসি নিয়ে তারা আগাচ্ছে সেটা হল প্রতিটা কেন্দ্র তারা কাউন্ট করবে এবারের আগের থেকে বলে রাখি এবারে নির্বাচনের ফলাফল ঘোষণা হইতে হইতে পারে তিন দিন লাগতে পারে কমপক্ষে তিন দিনও লাগতে পারে এবারে নির্বাচনের ফলাফল কেন লাগতে পারে কারণ কিছু কিছু জায়গায় এরকম দু নম্বরই করতে পারে হঠাৎ করে ডিসি অফিস থেকে একটা ই হয়ে যেতে পারে ঘোষণা হয়ে যেতে হ্যাঁ অমুক সাড়ে তিন লাখ ভোট পেয়েছেন অমুক চান্দা আব্বাস শুধু একটু ক্লু দেওয়া যায় আপনাদেরকে এই যে এনসিপি জামাত ইসলামে যোগ দিল না এটা খুব সহজভাবে নিয়ে না এই যে সরকার এখন হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে খুব সহজভাবে নিয়েন না এই যে রিসেন্টলি দেখবেন সেনাবাহিনী আপনার সন্ত্রাসী ধরপাকড় শুরু করেছে না যাদেরকে দিয়ে মারামারি করবেন শয়তানি করবেন মানুষে ভয়ভীতি দেখায় ভোট নেবেন নির্বাচন আস্তে আস্তে কিন্তু এই ধরনের লোকজন পুরো শূন্য হয়ে যাবে এনসিবির পোলাপান অখ্যাত পোলাপান চেনে না কেউ এলাকায় কেন্দ্র থেকে সিদ্ধান্ত হয়েছে তাকে লক্ষ্মীপুরে এক আসনে দেওয়া হবে বিশাল প্রভাবশালী জামাত ইসলামের বিরাট মানে হেভিওয়ে প্রার্থী সরে গিয়েছে এই যে মাহফুজের ভাইকে দিয়েছেন ওই আসনের যে জামাতের প্রার্থী উনি ভীষণ জনপ্রিয় দাঁড়াইলেই পাশ করবে এরকম একজন প্রার্থী দল বলেছে মাহফুজের ভাইকে দিতে হবে সরে গিয়েছে কোনো আপত্তি নাই একটা জায়গায় আসন দেওয়ার পর দুই মিনিটের মধ্যে জামাতের প্রার্থী ফেসবুকে পোস্ট করেন দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে শ্রদ্ধা জানিয়ে সরে যাচ্ছে কেন মানে কোনো জায়গায় চেয়ার নিয়ে লাথালাতি নাই ধাক্কাধাক্কি নাই কোথাও বক্তব্য দেওয়া নিয়ে ধাক্কাধাকি নাই হালেতাসজি আর খিচুড়িটা নিয়েও আপনারা কারাকারি করে মারামারি করলেন প্রতিদিন প্রতিদিন এদের কামড়াকামড়ে সে আওয়ামী লীগ যা করতো তাই হচ্ছে আপনি বলেন ভাই ভাই আপনি আমার যদি এমন বলেন যে ও ইলিয়াস বোধহয় জামাতের দালালি করে ভাই বলে কোনো সমস্যা নাই আপনি যা মনে চায় বলেন আমি তো আপনাদেরকে বিএনপি ক্ষমতায় আসার আগে আওয়ামী লীগ থাকা অবস্থাতে সবসময় একটা কথা বলেছি কি যে আমার খালি আমি রাজাকার হইতে রাজি আমি পাকিস্তানি মিলিটারি হইতে রাজি সব হইতে রাজি যা বানাবি সব হইতে রাজি কিন্তু আমরা আওয়ামী লীগ খালি বানাবে না আর কিছু সমস্যা নেই আমাকে আপনি যা মনে চাই বলেন আপনি নিজেকে কোশ্চেন করেন একটা সংগঠনের এত নিয়ম শৃঙ্খলা এত ডিসিপ্লিনের মধ্য দিয়ে যে সংগঠন আসবে কোনো চাঁদাবাজির ইয়ে নাই অভিযোগ নাই ধর্ষণের অভিযোগ নাই টেন্ডারবাজির অভিযোগ নাই এরকম একটা দলের পাশে দাঁড়িয়ে আপনি চাঁদাব্বাসকে দিয়ে কিভাবে দল চালাবেন সো বেটার একটা পলিসি নিশ্চয়ই আপনাকে করতে হবে কেমনে করবেন কীভাবে করবেন সেটা আপনারা জানেন কিন্তু আমি মনে করি যে যদি না কি আপনি মনে করেন বিএনপি ক্ষমতায় যদি আসেও যদি আসেও তারপরেও বিএনপিকে ক্ষমতায় টিকে থাকতে হলে পরবর্তী নির্বাচনে আবার ক্ষমতায় আসতে হলে এখন অনেক চামচা টামচা অনেক তেল বাজে বিএনপির হয়েছে যারা গত ছয় বছরে যাদের যারা তারেক রহমানকে চেনেই না তারেক রহমান লন্ডনের কি এরকম টক্স করেছে এসব লোকজন এখন নিজেদেরকে স্বঘোষিত বিএনপির দালাল হিসেবে পরিচিত করার সুযোগ এত এত ইজ্জত বেচতে পারবো না ভাই কিন্তু যে পরিমাণে ন্যাকেট হইয়া মানুষের গালাগালি শুনে তারপরে দলের দালালি করে নিকৃষ্টতম একটা কাজ তারা যে গরিব মানুষ তা না কিন্তু তারপরে মানুষ যা বলে বলুক আমার একটু সুবিধা পাইতেই হবে জোর করে তারেক রহমানের প্রশংসা করে তারপরে তার বিএনপির দালাল সাজতে হবে এখন এইসব লোকজনের কাছে যদি আপনি আবার বিএনপির ব্যাপারে শুনেন অনেক সুন্দর সুন্দর কথা যারা ছয় বছর বিএনপির ব্যাপারে বহু নেগেটিভ কথা বলেছেন আমরা আগেও বল যে যেভাবে বলেছি এখনো সেভাবে বলছি ভবিষ্যত যেহেতু বিএনপির একটা বিশাল শ্রেণী বিশাল শ্রেণী ভারত বিরোধী মানুষ আছে এখানে এখানে সবাই চান্দ্যাস না এখানে সবাই শরীফ এখানে অনেক ভালো মানুষ আছে সো বিএনপির সবচেয়ে বড় কথা হলো জিয়া পরিবার তারা ভারত বিরোধী এটা পরীক্ষিত ইতিহাস এটার সার্টিফিকেট দিয়েছে এই যে অনেক ডিসি এসপি পি সচিব অনেক পুলিশের ওসি কিন্তু বিএনপি সাজার চেষ্টা করতেছেন কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলে রাখি সামনের হিসাব নিকাশ কিন্তু সব কথা সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না কিন্তু হিসাব নিকাশ কিন্তু অত ইজি না একটু ক্লু যায় আপনাদেরকে এই যে এনসিপি জামাত ইসলামে যোগ দিল না এটা খুব সহজভাবে নিয়ে না এই যে সরকার এখন হ্যা ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে খুব সহজভাবে নিয়েন না এই যে রিসেন্টলি দেখবেন সেনাবাহিনী আপনার সন্ত্রাসী ধরপাকড় শুরু করেছে না যাদেরকে দিয়ে মারামারি করবেন শয়তানি করবেন মানুষের ভয় ভীতি দেখায় ভোট নেবেন নির্বাচন আসতে আসতে কিন্তু এই ধরনের লোকজন পুরো শূন্য হয়ে যাবে যেসব ডিসি এসপি ওসিরা বাড়তি দালালি করে তারপরে মনে করছেন কোন একটা দল ক্ষমতায় আসবে মনে করেন মনে করেন হাইপলিটিক্যালি ক্ষমতায় আসলোই যে আমি কোনো দলের নাম বলছি না যে কোনো একটা দল আসলো আর সেই দলের দালালি আপনি করছেন মনে করেন সেই দলটা পাঁচ বছর পরে যাবে না ক্ষমতা থেকে আপনাদের যাদেরকে মাপ করে দেওয়া হয়েছিল পাঁচ তারিখে তাদেরকে কিন্তু মাপ করবে না পরের বার খুব হিসাব করে আপনি আপনার দায়িত্ব পালন করবেন বাড়তি সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করেন না কারণ জামাত ইসলাম যেই পলিসি নিয়ে তারা আগাচ্ছে সেটা হল প্রতিটা কেন্দ্র তারা কাউন্ট করবে এবারে আগে থেকে বলে রাখি এবারে নির্বাচনের ফলাফল ঘোষণা হইতে হইতে পারে তিন দিন লাগতে পারে কমপক্ষে তিন দিনও লাগতে পারে এবারের নির্বাচনের ফলাফল কেন লাগতে পারে কারণ কিছু কিছু জায়গায় এরকম দু নম্বরই করতে পারে হঠাৎ করে ডিসি অফিস থেকে একটা ই হয়ে যেতে পারে ঘোষণা হয়ে যেতে পারে অমুক সাড়ে তিন লাখ ভোট পেয়েছেন উমুক চান্দ্র আব্বাস এবং চান্দ্রাব্বাসে সাড়ে তিন লাখ ভোট পেয়েছে এখন পাটোয়ারির ভোটগুলি তো জামাতের লোকজন তো প্রতিটা ওয়ার্ড প্রতিটা কেন্দ্রের ভোট তারা কাউন্ট করেছে কেন্দ্র থেকে ফলাফল নিয়ে নিয়েছে ঘোষণা দিয়েছে ওইখানে যিনি আসছেন প্রিজাইডিং অফিসার তো তিনি যে বললেন এই কেন্দ্রে ভোট হয়েছে হইলো ধরেন সারা ওই ঢাকা আট আসনে মনে করেন ভোটার হইলো দুই লাখ এখন কেন্দ্র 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 প্রতি কেন্দ্র হিসাব করে দেখা গেল পাটোয়ারি ভোট পেয়েছে দেড় লাখ চাঁন্দাব্বাস পেয়েছে পঞ্চাশ হাজার কিন্তু তার আগে ওইদিকে রিটার্নিং অফিসারের অফিস ঘোষণা দিয়ে দিয়েছে ঢাকা আসনের বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন চাঁন্দাব্বাস এখন প্রতি কেন্দ্রের ভোটে ক্যালকুলেটর করে দেখা গেল যে ভোট বেশি পেয়েছে ইয়ে তখন কই যাবেন তো এরকম দু এক জায়গায় ঘটতে পারে আর বেশিরভাগ জায়গাতেই এরকম করা যাবে না খুব সুষ্ঠু একটা ভোট হবে এটা মাথায় রেখে তারপরে নির্বাচনে কাজ করতে হবে যাদের যাদের এই যে ঋণ খেলাপি ঠেলাপি যারা করে এখন নির্বাচন এই যে হাসনাতের এইখানে ব্যাংকের কর্মকর্তাকে জোর করে আদালতে নিয়ে এখন বলানো হচ্ছে যে তার সাথে আমাদের মীমাংসা হয়ে গিয়েছে যে ব্যক্তি এটা করছে সে ক্ষমতায় গিয়ে পুরো ব্যাংক খেয়ে ফেলবে আমি তার একবার ভোট এই লোকটার গতকালকে একটা ভিডিও দেখলাম সাংবাদিক ছবি তুলছে প্রচণ্ড খারাপ ব্যবহার করে সে লোকটা হাতে ই করছে এ নাকি মানে উদয় মানুষজনের চট থাপড় মারে রিক্সাওয়ালা রিক্সাওয়ালাকে গাড়ি থেকে বের হয়ে যায় রিক্সাওয়ালা ধরে থাপে মানে খুব খুবই মানে ব্যাধপ্রায় লোক তো এই ধরনের একটা লোক আপনার এলাকার এমপি হবে এটা মানুষ মানবে যখন আপনার হাতে অপশন আছে আগের হিসাব বাদ আওয়ামী লীগের চোর ছিল আপনি একটা বদমাস ছিলেন এটা অন্য জিনিস এখন তো নিজেদের পকেটের টাকা খরচ করে ডিসিপ্লিন একটা দল আপনার অপোজিশনে সো সেই সাধারণ মানুষগুলো যারা সুইং ভোটার সেই সুইং ভোটারগুলোর সিদ্ধান্ত কোন দিকে যাবে তার কিন্তু এই সুইং ভোটারদের ভোটের মাধ্যমে এই দেশে রাজা নির্বাচিত হয়েছে পরাজিত হয়েছে এবারও সেটাই হবে আমি আশা করি এবং সেই সুইং ভোটাররা কোন দিকে ভোট দিবে সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কিছুটা দেখিয়ে দিয়েছে আমরা বিএনপি এবং জামাত তাদের মধ্যে সেই আওয়ামী লীগ বিএনপির মতো অবস্থা আওয়ামী লীগ জামাতের মতো অবস্থা কখনো ফিরে আসুক আমরা চাই না বিএনপি এবং জামাত এই দেশে দুইটা রাজনৈতিক দল থাকতে হবে সো দুইটা রাজনৈতিক দল থাকতে হবে আমি মনে করি বিএনপি এবং জামাত এই দুইটা আমার বেস্ট চয়েস সো তাদের ভেতরে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কখনোই সে আগের মতো প্রতিহিংসা হবে না আগের মতো মানুষ গুম হবে না নির্বাচনে জেতার জন্য কাউকে আপনার ফাঁসি দিয়ে মারা হবে না নির্বাচন করতে না এই জন্য কাউকে জেলে নিয়ে রাখা হবে না জেলে নিয়ে স্লো পয়জন করা হবে না এটা যেন ফিরে না আসে মারামারি হবে দু চারজন মারাও যাবে এরকম ঘটনা বাংলাদেশের মতো এরকম কোনো অর্ধসভ্য দেশগুলোতে তো এগুলো হবে তৃতীয় বিশ্বে এটা খুব স্বাভাবিক বিষয় আমি মনে করি যে সামনের নির্বাচনটা একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আমার জন্য আমি আমার আমার ব্যক্তিগত মতামত যদি বিএনপি অথবা জামাত এমন একটা কিছু করতে পারে তারা সেটা নির্বাচনের আগে নিশ্চয়ই ঘোষণা দেওয়ার দরকার নাই দিবেও না এবং আমার বিশ্বাস যে তারেক রহমান এবং ডাক্তার শফিকুর রহমান দুইজন মাঝখানে ডাক্তার তো ডক্টর তো আসেনি তাদেরকে নিয়ে ভালো একটা নির্বাচন হবে এই স্বপ্ন দেখি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ